দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে ম্যাক্রোকে ডানপন্থী নেতার কঠোর হুঁশিয়ারি। এদিকে উত্তেজনার মধ্যেই এশিয়া প্যাসিফিকে বিশ্বের বৃহত্তম মহড়া শুরু, অংশ নিয়েছে ইসরায়েলও। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের টার্গেটে ইরানের পেট্রোল ট্যাঙ্কার। আরও জানিয়ে দিব জয় প্যালেস্টাইন বলায় ওয়াইসির বাসভবনে হামলা। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনে মার্কিন ভূমিকা নিয়ে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা উত্তর কোরিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হিজবুল্লাহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদি ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, শত্রুর আক্রমণের জবাবে তাদের যোদ্ধারা নাবাতিয়ে শহর এবং সোহমর গ্রামে লক্ষ্য করে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় অঞ্চল কমান্ডের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ রকেটের আঘাতে সাফাদের কাছে ইসরায়েলি সেনাদের আইজেইটিম ঘাঁটিতে আগুন ধরে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর বিরিয়ার ব্যারাকের চারপাশে ব্যাপক মাত্রায় আগুন ধরে যায়। ওই দিন ভূমধ্যসাগরের উপকূলে ইসরায়েলি আল নাকুরা নৌঘাঁটিতে বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এ সময় বেশ কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা ও সেনা হতাহত হয়েছে। ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ম্যাক্রোকে ডানপন্থী নেতার কঠোর হুঁশিয়ারি। রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি দলের নেতা মেরিন লে পেন। তিনি বলেন, তার দল পরবর্তী সরকার গঠন করলে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ম্যাক্রো ইউক্রেনে সেনা পাঠানোর সুযোগ পাবে না। পার্লামেন্টে ন্যাশনাল র্যালির নেতৃত্ব দেওয়া মেরিন একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনীর প্রধান প্রেসিডেন্টের জন্য একটি অলংকারিক পদ, প্রধানমন্ত্রী আদতে এই বাহিনীর দেখভাল করে থাকেন। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে দল বাজে ফল করায় আগাম পার্লামেন্ট নির্বাচনের ঘোষণা দেন প্রেসিডেন্ট ম্যাক্রো। দুই ধাপে ভোটগ্রহণের প্রথম দফা রবিবার অনুষ্ঠিত হবে, দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ হবে সাত জুলাই। জনমত জরিপ অনুযায়ী প্রথম ধাপের নির্বাচনে ন্যাশনাল র্যালি পেতে পারে ছত্রিশ শতাংশ ভোট। সেই হিসেবে পার্লামেন্ট নিয়ন্ত্রণে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না দলটি। বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে, তারা পেতে পারে উনত্রিশ শতাংশ ভোট। ম্যাক্রোর এনসাম্বল অ্যালায়েন্স পেতে পারে উনিশ দশমিক পাঁচ শতাংশ। উত্তেজনার মধ্যেই এশিয়া প্যাসিফিকে বিশ্বের বৃহত্তম মহড়া শুরু, অংশ নিয়েছে ইসরায়েলও। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এশিয়া প্যাসিফিকে বিশ্বের বৃহত্তম সমুদ্র মহড়া শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে উনত্রিশটি দেশের পঁচিশ হাজারের বেশি লোকের অংশগ্রহণে এই সামরিক মহড়া চলবে আগস্ট পর্যন্ত। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান প্রতিযোগিতার মধ্যে এই মহড়ার আয়োজন করা হয়েছে। রিম অব প্যাসিফিক নামে অভিহিত এই মহড়ার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে, এটি অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক বিকাশের প্রস্তুতি বাড়ানো এবং বহুপক্ষীয় সম্পর্ক জোরদার করার জন্য করা হচ্ছে। এই মহড়া শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে অস্ট্রেলিয়া, কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে। তবে চলতি বছরের মহড়ায় দক্ষিণ কোরিয়া, জাপান, ভারত ছাড়াও দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়া, লাতিন আমেরিকার দেশগুলো এবং সাতটি ইউরোপিয়ান দেশ অংশ নিচ্ছে। ইসরায়েলও এই মহড়ায় অংশ নিচ্ছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলের এই অংশগ্রহণের বিরুদ্ধে এই অঞ্চলের ফিলিস্তিনপন্থী গ্রুপগুলো প্রতিবাদ জানাচ্ছে। মহড়ায় একশো পঞ্চাশটি বিমান, চল্লিশটি রণতরী, তিনটি সাবমেরিন এবং পঁচিশ হাজারের বেশি সদস্য অংশ নেবে। যুক্তরাষ্ট্রের টার্গেটে ইরানের পেট্রোল ট্যাঙ্কার। মার্কিন পররাষ্ট্র দপ্তর ইরানের তেল পরিবহনের অভিযোগে তিনটি শিপিং কোম্পানিকে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে। এই তিন কোম্পানির সবই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি। খবর এএফপির। এ নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রে থাকা কোম্পানিগুলোর যে কোনো সম্পদকে জব্দ করার কথা বলা হয়েছে এবং তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে কোনো লেনদেন অপরাধের শামিল। যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার ইরানের তেল পরিবহনের জন্য শিপিং কোম্পানিগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়ে বলেছে, এটি দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের প্রাক্কালে তেহরানের পারমাণবিক কর্মসূচি জোরদারের প্রক্রিয়া। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেছেন, গত মাসে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে এমনভাবে আরও জোরদার করার পদক্ষেপের ঘোষণা দিয়েছে যার কোনো শান্তিপূর্ণ উদ্দেশ্য নেই। তিনি বলেন, ইরান তাদের পরমাণু কর্মসূচি জোরদার করা অব্যাহত রাখায় যুক্তরাষ্ট্র এ নিষেধাজ্ঞা আরোপ করে বলেছে, আমরা ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র পেতে দেব না। এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ আছি। আমরা এটা নিশ্চিত করতে দেশের সব শক্তি ব্যবহার করতে প্রস্তুত।
জয় প্যালেস্টাইন বলায় ওয়াইসির বাসভবনে হামলা। ভারতের লোকসভার সংসদ সদস্য হিসেবে গত মঙ্গলবার শপথ নিয়েছেন হায়দ্রাবাদ থেকে নির্বাচিত এআইএমআইএম সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। ওই দিন শপথের শেষে জয় প্যালেস্টাইন স্লোগান দেন তিনি। তা নিয়েই দেখা দেয় তুমুল বিতর্ক। সেই বিতর্কের জেরে ওয়াইসির সদস্যপদ খারিজের দাবিও ওঠে। এবার তার বাসভবনের নাম ফলকে কালি লাগানোর অভিযোগ উঠেছে। এছাড়াও তার বাড়ির দেয়ালে কিছু পোস্টার লাগানো হয়েছে, যাতে লেখা রয়েছে ভারত মাতা কি জয়। বৃহস্পতিবার রাতে ওয়াইসির দিল্লি বাসভবনে এ ঘটনা ঘটে। এমন ঘটনায় নিজের ও পরিবারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। হায়দ্রাবাদের এই সংসদ সদস্য তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে লেখেন, বৃহস্পতিবার কিছু অজ্ঞাত দুষ্কৃতিকারী আমার বাসভবনের নামের ফলকে কালি লাগিয়ে হামলা করেছে। দিল্লিতে আমার বাড়িকে কতবার যে লক্ষ্যবস্তু করা হয়েছে তার হিসাব আমি হারিয়ে ফেলেছি। ইউক্রেনে মার্কিন ভূমিকা নিয়ে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা উত্তর কোরিয়ার। ইউক্রেনে মার্কিন ভূমিকার কারণে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সামরিক কর্মকর্তা পাক জুংচুন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা অব্যাহত থাকলে নতুন বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। পার্স টুডের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার সেনাবাহিনীর এই কর্মকর্তার মতে, রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনে যে কোনো ধরনের প্রতিশোধমূলক হামলা চালানোর অধিকার রয়েছে। তিনি আরও বলেন, রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের উপর মার্কিন চাপের পরিণতি ভালো হবে না। এর ফলে রাশিয়া আরও শক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে, যা পরিস্থিতিকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। গত বিশ এপ্রিল মার্কিন প্রতিনিধি পরিষদ সর্বসম্মতিক্রমে ইউক্রেনকে ছয় হাজার আশি কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে।